আলোয় আলোয় ভাসছে পাতালপুরি, জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্নপুরী। আলোয় আলোয় ভাসছে পাতালপুরি, জাদুর ছোঁয়ায় হয়ে গেল স্বপ্নপুরী। জাতির পিতা তোমার নামে টানেল হলো চট্টগ্রামে, জাতির পিতা তোমার নামে টানেল হলো চট্টগ্রামে। আনন্দে আজ মন হয়েছে রঙিন ঘুড়ি। কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলের গাড়ি। বডর গরি 2 মিনিটে ফোঁছি যাইয়ুম বাফর বাড়ি। কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলের গাড়ি। বডর গরি 2 মিনিটে ফোঁছি যাইয়ুম বাফর বাড়ি। শেখ হাসিনা বাফর বেডি হাজর খেল দেহাই দিয়ে। ফডর ফডর গইত্তো যারা বেগ্গুনে ফডত গিয়ে। শেখ হাসিনা বাফর বেডি হাজর খেল দেহাই দিয়ে। ফডর ফডর গইত্তো যারা বেগ্গুনে ফডত গিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা কেমন আছি?
অনেক বেশি ভালো।
তো আমরা কোথায় আছি?
আমরা এখন বঙ্গবন্ধু টানেলের ভিতরে।
ওকে দাদা, আপনি কিছু বলেন, আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তো আমরা টিম বৃষ্টি কিন্তু চলে এসেছি কোথায়? আমাদের চট্টগ্রাম আনোয়ারাতে টানেল দেখতে। প্রথমবার আমরা এখানে এসেছি। খুবই, আমার তো খুব প্রাউড ফিল হচ্ছে, খুব গর্ব হচ্ছে, মানে কান্না আসতেছে খুশিতে, তাই না? মা, তোমার কেমন লাগছে? আমাদের জননেত্রী, আমাদের গর্বিত সেই নেত্রীকে তুমি কিছু বলবে?
অনেক ভালো, অনেক, আরো অনেক আশীর্বাদ করি, অনেক বছর বেঁচে থাকে।
আমরা অনেক আশীর্বাদ, অনেক দোয়া করছি, অবশ্যই থাকবে। তো আকাশ দাদা কিছু বলেন, অর্ণব, কি হয়েছে, তোমরা চুপ কেন, বলো না। আকাশ দা, মোবাইল দাও, মোবাইল দাও।
আমরা অনেক খুশি আসলে, এই টানেল 150 ফুট পানির নিচেই অবস্থিত। হ্যাঁ। প্রথম এশিয়া মহাদেশে এটাই প্রথম ছিল। আমাদের এশিয়া মহাদেশে পানির নিচে প্রথম টানেল কর্ণফুলী নদী।
অনেক অনেক মজা, অনেক ভালো লাগছে। মা, আমরা কিন্তু এখন দইজ্জার তলে, মানে আমরা এখন পাতালপুরীতে, স্বপ্নপুরীতে আমরা। আমার খুশিতে আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি, এত এত ভালো লাগছে। দাদা, এই গ্লাস খুলে দিই। মনে হচ্ছে কি, মানে কি বলবো? কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলের গাড়ি, বডর গরি 2 মিনিটে পৌঁছি যাইয়ুম বাফর বাড়ি। কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলের গাড়ি, বডর গরি 2 মিনিটে পৌঁছি যাইয়ুম বাফর বাড়ি। শেখ হাসিনা বাফর বেডি হাজর খেল দেহাই দিয়ে, ফডর ফডর গইত্তো যারা বেগ্গুনে ফডত গিয়ে। শেখ হাসিনা বাফর বেডি হাজর খেল দেহাই দিয়ে, ফডর ফডর গইত্তো যারা বেয়াগ্গিনে ফডত গিয়ে। আমরা গড়ি, আমরা পারি, দুঃখ নদী দিলাম পাড়ি, দেশে এমন অগ্রগতি, ইতিহাসে নেই কো জুড়ি। আমরা গড়ি, আমরা পারি, দুঃখ নদী দিলাম পাড়ি, দেশে এমন অগ্রগতি, ইতিহাসে নেই কো জুড়ি। অবাক বিশ্ব তাকিয়ে আছে, অবাক বিশ্ব তাকিয়ে আছে। কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলে গাড়ি। অগর গরি 2 মিনিটে পৌঁছি যাইয়ুম বাপর বাড়ি। কি উনিলাম আজব হতা, দইজ্জার তলে চলে গাড়ি। ফটর গরি 2 মিনিটে পৌঁছি যাইয়ুম বাপর বাড়ি। শেখ হাসিনা বাপর বেডি, আজর খেল দেহাই দিয়ে। ফটর ফটর গইত্তো যারা বেয়াগ্গিনে ফটত গিয়ে। অনেক অনেক খুশি, অনেক ধন্যবাদ জননেত্রী শেখ হাসিনা। আপনি আমাদের গর্ব। আপনাকে নিয়ে বলতে গেলে বলা শেষ হবে না। আকাশ, আমার তো গর্বে বুকটা ভরে যাচ্ছে। মা, অনেক প্রাউড ফিল হচ্ছে না আমাদের? যেহেতু চট্টগ্রামে হয়েছে, চট্টগ্রামের মানুষ সত্যিই গর্বিত। কি বলবো, বলার শেষ, আমি কি বলবো, আসলে ভাষা নেই আমার। প্রথমবার আসলাম, খুব এক্সাইটেড এবং নিজেদের চট্টগ্রাম আনোয়ারা, আমরা আনোয়ারাবাসী, আমরা চট্টগ্রামবাসী, পুরো চট্টগ্রাম, পুরো বাংলাদেশ আমরা ধন্য, আপনাকে পেয়ে ধন্য।